আসসালামু আলাইকুম। Rajkonther Monimala-র আজকের আয়োজন হুমায়ুন আহমেদের নন্দিত নরকে উপন্যাসের কাহিনী সংক্ষেপ। নন্দিত নরকে বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের প্রথম উপন্যাস। মাত্র একুশ বছর বয়সে তিনি এ উপন্যাস রচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালীন তিনি এটি রচনা করেছেন। নন্দিত নরকে উনিশশো সত্তর সালে রচনা করলেও মুক্তিযুদ্ধের কারণে তিনি এটি প্রকাশ করতে পারেননি। পরবর্তীতে উনিশশো বাহাত্তর সালে খান ব্রাদার্স এটি প্রকাশ করে। আটাত্তর পৃষ্ঠার এই উপন্যাসে একটি পরিবারের সংগ্রামী জীবনের গল্প উঠে এসেছে। উনিশশো তিরানব্বই সালে এর ইংরেজি অনুবাদ ইন ব্লিসফুল হেল প্রকাশ পায়। তো বন্ধুরা, সময় নষ্ট না করে চলুন গল্প শুরু করা যাক। ভোর হয়ে এসেছে, দেখলাম চাঁদ ডুবে গেছে। বিস্তীর্ণ মাঠের উপরে চাদরের মতো পড়ে থাকা ম্লান জ্যোৎস্নাটা আর নেই। আচ্ছা, জ্যোৎস্না কি কখনো ম্লান হয়? হয়, প্রায়ই হয়। আমাদের মধ্যবিত্ত জীবনের নানা সংঘাতে অনেক সময় সুন্দর জ্যোৎস্নাও ম্লান হয়। নন্দিত নরকে আমরা তেমনি একটি ম্লান হয়ে যাওয়া জ্যোৎস্নার গল্পই দেখতে পাই। গল্পটি একটি নিম্নমধ্যবিত্ত পরিবারের মধ্যবিত্ত জীবনের সংগ্রাম, আনন্দ, বেদনা, হতাশা ও যৌনতার। উপন্যাসের গল্পকথক হুমায়ুন, তার ডাকনাম খোকা, তারই পরিবারের গল্প এটি। খোকার পরিবারে বাবা, মা আর দুই বোন রাবেয়া আর রেনু। এছাড়া তার বাবার প্রথম পক্ষের স্ত্রীর একমাত্র মা মরা ছেলে মন্টু। আরও আছে তার বাবার ভিটেমাটি ছাড়া এক অসহায় বন্ধু মাস্টার কাকা, যে অনেক বছর ধরেই খোকাদের বাড়িতে আশ্রয় গ্রহণ করে আছে। ছোটবেলা থেকেই খোকারা ভাই বোন মিলে তার কাছে পড়াশোনা করে। এতদিনে সেও পরিবারের একজন সদস্য হয়ে গেছে। এছাড়াও প্রতিবেশী শিলু, হারুন ভাই ও নাহার বাবির দেখা আমরা এই উপন্যাসে পাই। গল্পে তেমন কোনো মূল চরিত্র না থাকলেও গল্পের পরিণতির সাথে সাথে দেখা যায় যে গল্পটি রাবেয়াকে কেন্দ্র করে আবর্তিত হয়। রাবেয়া খোকার দুই বোনের মধ্যে বড় বোন। দেখতে অনেক সুন্দর হলেও মানসিকভাবে একটু অসুস্থ। আর তার এই সীমাবদ্ধতার কারণেই বাসার সবার অতি আদরের সে। সারাদিন এদিক ওদিক ছোটাছুটি করে আর আপন মনে ঘুরে বেড়ায়। খুব অল্পতে খুশি হয়ে যায়, আবার অভিমানও করে। এ জগতে তার সবথেকে আপন ছিল পোষা কুকুর পলা। ছোটবেলা থেকেই সে পলাকে নিজের মতো করে বড় করেছে। এই পলার সাথে সে গল্প করে, নিজের সব মনের কথা বলে। তবে অদৃষ্টের নির্মম পরিহাস, একদিন পলা হারিয়ে যায়, আর কোনোদিন ফিরে আসে না। এটা নিয়ে রাবেয়ার আমৃত্যু শোক।
খোকার সামনে এমএসসি পরীক্ষা। পরীক্ষা শেষ করে একটি ভালো রেজাল্ট করে পরিবারের হাল ধরতে হবে। বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হবে। দরিদ্র পরিবারে একটু স্বাচ্ছন্দ্য আনতে হবে। রেনুর ছোট ছোট আবদার পূরণ করতে হবে। রাবেয়া যুবতী হয়েছে। সে সারাদিন বাইরে এদিক ওদিক ঘুরে বেড়ায়। কে কখন তাকে কোন খারাপ কথা বলে সে তার অর্থ বুঝে না। বয়সে সে খোকার থেকে এক বছরের বড়। এদিকে রুনু, মন্টু এরা পিঠাপিঠি, তাই তাদের মধ্যে বেশ খুনসুটি চলে। একবার রুনু মন্টুর খাতায় দু লাইন ছড়া লিখে দেয়। মন্টু ভাই তো মারলেন বড় মস্ত সাপ, চার হাত লম্বা, সেটি কি তার প্রতাপ? গল্পের কথক খোকা এই উপন্যাসে রুনুকে বেশ যত্নের সাথে উপস্থাপন করেছেন। তার মেধা, তার স্মৃতি অসাধারণ। তাই তো খোকা রেনুকে রবীন্দ্রনাথ আর থমাস হার্ডির গল্প শোনাতে চায়। এই উপন্যাসে দেখা যায় মধ্যবিত্ত পরিবারে থাকার ঘরের কি পরিমাণ স্বল্পতা। খোকার বাবা স্কুল মাস্টার ছিল, তাও প্রাইভেট স্কুলের মাস্টার, তাই মাইনের কোনো ঠিক ঠিকানা ছিল না। এ কারণে মাস্টারি বাদ দিয়ে সাড়ে তিনশো টাকা বেতনে একটি ফার্মে কাজ নেন। সাতজনের সংসার বেশ কষ্ট করেই চলে। পরিবারের সবথেকে বড় চিন্তা রাবেয়াকে নিয়ে। বয়সে যুবতী হলেও তার জীবন সম্পর্ক কিংবা লিঙ্গ নিয়ে সে কিছুই বুঝে না। নারী হিসেবে সাধারণ লজ্জাবোধ তৈরি না হওয়ায় সে যে কোনো স্থানে যে কারো সাথে চলে যেতে পারে। আর এটাই পরিবারের সবার প্রধান চিন্তার বিষয়। ভালো ডাক্তার দেখাতে পারলে হয়তো সুস্থ হতে পারত, কিন্তু ডাক্তার দেখানোর মতো আর্থিক সক্ষমতা এই পরিবারের নেই। মাস্টার কাকা শরীফ আকন্দ একটি অদ্ভুত চরিত্র। সে লজিং মাস্টার, তবে তার পরিবারের সঙ্গে তার সম্পর্ক স্বাভাবিক না থাকায় সেই থেকেই এখানে বসবাস করে। মন্টু আর সে এক ঘরে থাকে, প্রায় বারো বছর ধরে একসাথে আছে। তিনি একজন আত্মকেন্দ্রিক মানুষ, একান্ত চিন্তামগ্নতার মধ্যে তার বিচরণ, নীতিনৈতিকতার মধ্যে থাকতে চান। এদিকে উপদেশ দেওয়ার মতো শিক্ষকসুলভ চরিত্রও তার আছে। এই চরিত্রটি একটি রহস্যজনক চরিত্র। রাবেয়া একদিন চৈত্রের দুপুরে হারিয়ে যায়। বাড়ির সবার চিন্তার আর কোনো অন্ত থাকে না। তার মায়ের কান্না যেন থামানোই যায় না। বড় কোনো দুর্ঘটনা হতে পারে। এছাড়া আরও নানা দুশ্চিন্তা তো আছেই। রাবেয়া ফিরে এলো রাত আটটায়, সঙ্গে মাস্টার কাকা। বুকের উপর চেপে বসা দুশ্চিন্তাও নিমেষে শেষ হয়ে গেল। মাস্টার কাকা বলেন, ওকে আমি স্কুলের কাছে পাই, হারিয়ে গেছে জানতাম না।
কোনো সংসারে বাবা মায়ের দারিদ্রতা শুধু অর্থের অভাব নয়, তার সাথে থাকে কষ্ট, অপ্রাপ্তি, গুরুত্বহীনতা আর ইচ্ছে পূরণের অসঙ্গতি। আরও থাকে সামাজিক অবহেলা। পাশের বাড়িটির নাম শান্তি কটেজ। পরিবারটি বেশ বিত্তশালী ও শিক্ষিত। তাদের পরিবারে বাবা, মা আর একটি করে ছেলে মেয়ে আছে। ছেলের নাম হারুন আর মেয়ের নাম শিলু। অবস্থা অনেক ভালো বলে সে বাড়িতে বেশ আভিজাত্যের ছাপ। সে আভিজাত্য দেখে রাবেয়া এবং রেনু মুগ্ধ হয়। পরিবারের সদস্যরা ব্যবহারের দিক দিয়ে অনেক ভালো। মাঝে মাঝে রাবেয়া ও রেনুকে ছোট ছোট গিফট দেয়, কলমদানি, কোনো দামি শোপিস, এরকম কিছু। শিলু রুনুর সমবয়সী বন্ধু। খোকার শিলুকে খুব পছন্দ। গায়ের গড়নও বডি ল্যাঙ্গুয়েজ ভালো। শিলুও খোকাকে বেশ পছন্দ করে, কিন্তু ছোট বোনের বন্ধু বলেই খোকার স্বাভাবিক আচরণ করে। তাছাড়া অত বড় বাড়ির মেয়ে, চাইলেই সব কিছু বলা যায়। হারুন ভাই কেমিক্যাল ইঞ্জিনিয়ার, বেশ উদার মনের ছেলে। সে রাবেয়ার অসহায় অবস্থা দেখে তাকে বিয়ের প্রস্তাব দেয়। এতে তার মা বেশ ক্ষেপে যায়। বলে, হারুনের মাথা খারাপ হয়ে গেছে, আপনার মেয়ে রাবেয়াকে বিয়ে করতে চায়। বাড়িতে এসে রাবেয়ার বাবা মাকে কড়া ভাষায় দু চারটি কথাও শুনিয়ে যায়। লজ্জায়, অপমানে পরে রাবেয়ার মা রাবেয়াকে মারধরও করে। মানসিকভাবে অপ্রতিষ্ঠিত মেয়েটি জানেও না যে সে কেন মার খেল। কিছুদিনের মধ্যে হারুনের বিয়ে হয়ে যায়। স্ত্রী নাহার ভাবি বেশ সুন্দরী। এক সময় হারুন ভাই তার স্ত্রীকে রেখে জার্মানি চলে যায়। নাহার ভাবি বেশ মিশুক, সবার সঙ্গে ভালো সম্পর্ক রক্ষা করে চলে। এই উপন্যাসে অভিজাত পরিবারটির কার্যক্রম দিয়ে অনেক জায়গায় মধ্যবিত্ত পরিবারের মনের বাসনা জাগানো হয়েছে। ইতিমধ্যে খোকা একটি কলেজের রসায়নশাস্ত্রের প্রভাষক পদে চাকরি পায়। তার বাসায় অ্যাপয়েন্টমেন্ট লেটার আসে। পুরো পরিবারে আনন্দের বন্যা বয়ে যায়। মাস্টার কাকা মিষ্টি এনে সবাইকে বিতরণ করেন আর বলেন, সুখ আসতে শুরু করলে সুখের বান ডেকে যায়। এমন দিনে খোকার শিলুর কথা মনে পড়ে। অথচ দুই পরিবারের অর্থবিত্তের পার্থক্যের কথা চিন্তা করে সে কখনো শিলুকে ভালোবাসার কথা মুখ ফুটে বলতে পারেনি। অবশ্য শিলুকে দেখার পূর্বে তার কাছে ভালোবাসার ধারণা ছিল ফ্রয়েডীয়। তার বন্ধু আশফাকের মতে ভালোবাসা মানে যৌন আকর্ষণ। শিলুকে দেখেই তার প্রথম মনে হয়েছে যে যৌনতা ছাড়াও ভালোবাসার আরও একটি অর্থ আছে।
হঠাৎ পরিবারে একটি পরিবর্তন সবার নজরে আসতে থাকে। রাবেয়া সবসময় নিজের জগতে ব্যস্ত থাকে, হাসি খুশি ও এপাড়া ওপাড়ায় ঘুরতে থাকে। হঠাৎ তার কিছু শারীরিক পরিবর্তন হতে থাকে। দেখে মনে হয় সে অন্তঃসত্ত্বা, তবে সে নিজে এসব কিছুই বুঝে না। তাকে তার মা বিভিন্নভাবে জিজ্ঞেস করার চেষ্টা করে যে এসব কে করেছে, কে তোমার সাথে খারাপ কাজ করেছে, কিন্তু রাবেয়া কোনো উত্তর দিতে পারে না। আসলে সে বুঝেই না যে কি জানতে চাইতেছে। এ ঘটনায় পরিবারে আবার বিষাদের ছায়া নেমে আসে। লজ্জায়, কষ্টে আর ক্ষোভে সবাই ভেঙে পড়ে। রাবেয়ার বাবা একবার বলেই ফেলে যে বিষ খাইয়ে মেয়েকে মেরে ফেলি। আবার বুঝতে পারে যে রাবেয়া তো অবুঝ, এখানে তার তো কোনো দোষ নেই, আরেকজনের অপরাধের সাজা সে কেন ভোগ করবে। তাই সিদ্ধান্ত হলো যে রাবেয়ার অ্যাবর্শন করানো হবে, আর এটা হবে এলাকায় সব মানুষের অগোচরে। গোপনে রাবেয়ার বাবা অ্যাবর্শনের ওষুধ নিয়ে আসে, আর সেটা খাওয়ার পরে আরও খারাপ অবস্থা হয়। রাবেয়ার রক্ত ঝরা বন্ধ হয় না। তার বাবা দৌড়ে গিয়ে বড় ডাক্তার নিয়ে আসে। ডাক্তার এসেও কোনো কিছু করতে পারে না, রক্ত কোনোভাবে থামতেই চাইতেছে না। আর কি আশ্চর্য, বেলা নয়টায় চুপ মেরে গেল রাবেয়া, মরে গেছে সে। অনেক চেষ্টা করেও রাবেয়ার মৃত্যুর জন্য দায়ী ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি। তবে সবই বিফল হলেও মন্টু বিফলে যায়নি। বাড়ির উঠোনে অনেক লোকের ভিড়, আর ঘরের ভিতরে মেঝেতে রাবেয়ার লাশ। হঠাৎ মন্টু দৌড়ে ঘরের ভিতর থেকে বটি নিয়ে এসে ফালা ফালা করে কেটে ফেলে মাস্টার কাকাকে। মাস্টার কাকা সেখানেই মারা যায়। রক্তে উঠোন লাল হয়ে যায়। বটি হাতেই মন্টু খোকার দিকে তাকিয়ে বলে, দাদা, ওকে আমি মেরে ফেলেছি। রাবেয়ার পরিণতির জন্য কেউ মাস্টার কাকাকে দায়ী না করলেও কেন যেন মন্টু তাকেই দায়ী করছিল। হয়তো কিছু দেখে ফেলেছিল, হয়তো মাস্টার কাকার সাথে এক ঘরে থাকার কারণে কোনো গোপন কথা সে জানে। নাহার ভাবি একদিন বলেছিল কাকাই হয়তো দায়ী ছিলেন। মন্টু জেনেছিল। অবশ্য মন্টু নিজের মুখে কখনোই কিছু বলেনি। এরপরে পুলিশ মাস্টার কাকাকে হত্যা করার অপরাধে মন্টুকে থানায় নিয়ে যায়। মন্টুর চেহারায় এতটুকু অনুশোচনা নেই। পুলিশের জিজ্ঞাসাবাদে সে বেশ স্পষ্ট করে উত্তর দেয়, অকপটে স্বীকারও করে নেয় সব। আর সবার সামনেই হত্যাকাণ্ড সংগঠিত হওয়ায় সাক্ষীরও কোনো অভাব ছিল না। মন্টুর বিরুদ্ধে হত্যা মামলা হয়। খোকা ও তার বাবা অনেক চেষ্টা করে মন্টুকে জেল থেকে ছাড়িয়ে আনতে, অনেক জায়গায় তদবিরও করে, কিন্তু কোনো কাজ হয় না। মন্টুর ফাঁসির আদেশ হয়।
এই মা মরা ছেলেটির উপর খোকার দয়ার কোনো অভাব ছিল না। মন্টুও খোকাকে খুব ভালোবাসত। জীবনের প্রত্যেকটি বিষয়ে দাদাকে সে সব কিছুর উপরে স্থান দিয়েছে। তাই খোকা চেষ্টার কোনো কমতি রাখেনি, কিন্তু কোনো লাভ হয় না। ফাঁসি হয়ে যায় মন্টুর। পরিবারের সবাই অনেক চেষ্টা করেও খোকাকে ফেরাতে পারেনি। অবশেষে খোকা আর খোকার বাবা মন্টুর লাশ গ্রহণ করার জন্য জেল গেটে অপেক্ষা করে। আমাদের আজকের গল্প এখানেই শেষ। এরকম আরও গল্প পেতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।